আসসালামু আলাইকুম রকিব চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো।
চাচা এই খামারে তো চলে আসলাম, নিত্য নতুন কালেকশন দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর আগে যে কালেকশন ছিল সব তো সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, আবার নতুন হয়েছে, কালেকশন করছে।
আর পাশে তো মেহমান দেখতে পাচ্ছি, কোথা থেকে আসছে?
হ্যাঁ, সিলেট থেকে আইছে, সিলেট।
মেহমানের সাথে সরাসরি কথা বলি।
হ্যাঁ, কথা বলো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা আপনার ঠিকানা পরিচয় একটু দিয়ে দিবেন।
সিলেট কোম্পানিগঞ্জ।
সিলেট কোম্পানি থেকে আসছেন, আপনার নামটা?
জি। মোহাম্মদ আমিনুর রশিদ।
গরু তো নিতে আসছেন নাকি?
জি।
গরু কি নিছেন?
কিনছি।
কিনছেন?
জি।
কি গরু নিছেন?
গাভী গরু।
গাভী গরু। কয়টা নিছেন?
দুইটা।
দুইটা। আর গাভী গরু তো একবার কোয়ালিটি তো ভালো পাইছেন নাকি?
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আর নিজ দায়িত্ব তো বুঝে নিছেন?
হ্যাঁ, নিচে।
আপনার মতন তো আমার আরো যারা দর্শক ভাই আছে তারা তো সরজমিনে এসে এভাবে তো দেখে শুনে নিয়ে যেতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে।
তো চলেন চাচা, পরবর্তী যে কালেকশন রাখছেন আমরা দর্শক ভাইদের একে একে যাচাই বাছাই করে দেখাই।
হ্যাঁ, দেখো,
মাশাআল্লাহ চাচা, সিরিয়াল নাম্বার 1 সুন্দর একটি গাভী গরু দেখতে পাচ্ছি। এটার জাতমানটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি। হ্যাঁ,
মাশাআল্লাহ, মাথা গেটা তো অনেক সুন্দর একটা গেটআপ মাশাআল্লাহ, কোনো তো ঝুল কম্বল নেই মাশাআল্লাহ।
সুন্দর। না, ঝুল কম্বল নাই আল্লাহর রহমতে।
মাজা তো দেখতে অনেক চড়া মাজা, আর উলান পালান তো অনেক সুন্দর উলান পালান আসছে,
হ্যাঁ, সুন্দর, একদম চারটা নিপুল চার জায়গায় আল্লাহর রহমত। আর হাত দিলে কিচ্ছু কমে না, শান্ত সুষ্ঠু মানে।
খুবই তো শান্তশিষ্ট একবারে মাশাআল্লাহ। জায়গা তো অনেক পরিমাণ জায়গা দেখতে পাচ্ছি, আর টিস্যু পরিমাণে টিস্যুর মতন একবার সফট।
হ্যাঁ, একদম সফট, একদম ঠান্ডা, সেই রকম ঠান্ডা, কিচ্ছু কমে না। এখনো টাইম আছে, 15 দিন টাইম আছে।
এখনো 15 দিন টাইম আছে, 15 দিনের ভিতর বাচ্চা দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, 15 দিন টাইম আছে, বাচ্চা দিয়ে দেবে।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন। এসব গরুর দুধ কেমন পাওয়া যাবে?
আশা করা যাচ্ছে প্রথমে এসব করে মাঝারি করে তো দেখা যায় 15-16 লিটার আশা করা যায়, আশা করা যায় আল্লাহর রহমতে।
15-16 লিটার আশা করা যায় মাশাআল্লাহ। আর 15 দিন টাইম আছে।
হ্যাঁ, 15 দিন টাইম আছে।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
দুই সাইডে একই রকম পেন।
বয়সটা কেমন আছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, 4 দাঁত, প্রথম বাচ্চা দেবে, বাচ্চা দেবে।
উলান পালান তো অনেক সুন্দর, এখনই নেমে গেছে তো।
হ্যাঁ,
এটার দামটা কেমন রাখবেন?
এটা চাওয়া 1,70,000।
1,70,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
তারপরে খামারে এসে দেখে শুনে সীমিত দরদাম করতে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে আল্লাহর রহমতে।
চলেন পরবর্তী গরুগুলা দেখ।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 2, বিগ সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, একবার ডবল বডির গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল বডির গরু। হ্যাঁ,
চাচা এটা জাতমানটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটাও।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ,
উলান পালান তো অনেক সুন্দর উলান পালান দেখতে পাচ্ছি,
সুন্দর আছে আল্লাহর রহমতে, আর কিচ্ছু কয়নি, একদম ঠান্ডা।
একবারে খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
উলানো হয়েছে আল্লাহর রহমতে, উলানো হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন উলান কত বড় উলান,
হ্যাঁ, জাত গরু। হ্যাঁ, বিশাল উলান আল্লাহর রহমতে। এখন তো উলান এখনো 15 দিন টাইম আছে, 15 দিন টাইম আছে, আরো বড় হবে।
এখনো 15 দিন টাইম আছে, তাহলে তো উলান আরো বড় হবে মাশাআল্লাহ। গরু তো অনেক বড় গরু আর খুবই তো শান্তশিষ্ট
হ্যাঁ, বড় গরু, শান্ত মানে খুবই ঠান্ডা। এই যে একদম, এই যে পানি লাগিয়েছে, এটা পানি।
মাশাআল্লাহ। যে ভ্যান পাইপ কি পরিমাণে মোটা।
হ্যাঁ, পাইপটা কি প্রথম কোয়ালিটি গরু।
এটা কি প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ?
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে, চারখান দাঁত।
আর 4টা দাঁত, মানে 15 দিন আর টাইম আছে, এর ভিতরে তো বাচ্চা দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর 15 দিন টাইম আছে। হ্যাঁ, বাচ্চা দেবে।
দর্শক উলানটা একটু লক্ষ্য করবেন, কত বড় একটা উলান। এটা দুধ কেমন পাওয়া যাবে?
এটা আশা করা হচ্ছে 18 থেকে 20 লিটার হবে।
18 থেকে 20 লিটার আশা করা যায় প্রথমবার, আর দ্বিতীয়বারে তো দুধ বাড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথমে বাড়বে।
এটার দামটা কেমন রাখবেন?
এটা 2,60,000 চাওয়া দাম, চাওয়া দাম।
2,60,000 চাওয়া দাম। তারপরে খামারে এসে দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে আল্লাহর রহমতে,
স্ক্রিনে বা যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নেবে।
নিতে পারবে।
চলুন পরবর্তী গরুগুলা দেখে।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 3, বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি। মাও যেমন বাচ্চাও তেমন। মাশাআল্লাহ, বাচ্চাও তো দুধ খাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা দুধ খাচ্ছে, 2 মাসে প্রেগনেন্ট আছে গরু।
2 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, বাচ্চা 2 মাসে প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ এখন আসতেছে 15 থেকে 16টা।
15 থেকে 16 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দোয়ান করা হয়ে গেছে।
দুধ তো দহন করা হয়ে গেছে সকালে। মাশাআল্লাহ, বাচ্চা তো দুধ খাতে একবার ব্যস্ত।
ব্যস্ত দুপুর বাজে না, বাচ্চা বড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চা তো ষাঁড় বাচ্চা, বাচ্চা তো অনেক সুন্দর গ্রোথ পাইছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সাইওয়াল কালো বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, বাচ্চা অনেক পরিমাণে গ্রোথ।
হ্যাঁ
আর মাশাআল্লাহ মাও তো অনেক বড় একটা।
হ্যাঁ, মা বড়, কোনো কম্বল টম্বল কিচ্ছু নাই তো, 2 মাসের প্রেগনেন্ট আছে গরু।
মাশাআল্লাহ, 2 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কি গরু দাঁতে দাঁতে 6টা।
বয়সটা কেমন আছে গরুর? বয়সটা দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা এটা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা এটা। হ্যাঁ,
আর দুধের গ্যারান্টি কয়টা থাকবে?
দুধের গ্যারান্টি 15টা থেকে 16টা, 16টা গ্যারান্টি, একদম গ্যারান্টি।
15 থেকে 16টা গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, তারপরেও আমার দর্শক ভাইরা সরজমিনে এসে নিজ হাতে দুধ দহন করে নেবে।
আমি ধার বাটও দেখা দিচ্ছি, নিতে পারবি আল্লাহর রহমত। আর ধার বাট দেখলে মাথায় খারাপ পাগল। এই যে ধার বাট, এই যে সরজমিনে আমি ভালো করে দেখো, 4টা বাট একদম টান দিব, একদম এই যে বাড়াচ্ছে।
মাশাআল্লাহ, দুধে তো অনেক স্পিড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব ঘন দুধ, এই যে,
আমার দর্শক ভাইরা নিজ হাতে এমন এসে দেখে শুনে দুধ দহন করে নেবে।
এই যে নিতে পারবে। এই যে 4টা নিপুল ক্লিয়ার একদম, কোনো কোনো লাভ একটা পাও তুলবেন আল্লাহর রহমতে, একদম লাভি টাবি কিচ্ছু নাই গো।
মাশাআল্লাহ, চারটা ধার বাটে একবারে ক্লিয়ার আছে। আর খুবই শান্তশিষ্ট দেখতে পাচ্ছি, একটা পা তুলবে না। ভ্যান পাইপ তো অনেক পরিমাণে মোটা,
হ্যাঁ, আর গলা কি একদম চিকনের, কোনো কম্বল নাই কো, হাঁস গলা।
একবারে হাঁস গলা। এটার দামটা কেমন রাখবেন?
এটা চাওয়া দাম 2,40,000 চাওয়া দাম।
2,40,000 টাকা চাওয়া দাম। তারপরে খামারে এসে ভিজিট করে দেখে শুনে যেতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে আল্লাহর রহমতে।
তো চলেন পরবর্তী গরুগুলা দেখাই।
হ্যাঁ দেখ,
আল্লাহ, সিরিয়ালের আর সর্বশেষ যে গরুটা নিয়েছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্তেছি। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান। মাশাআল্লাহ, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, পানি লাগিয়েছে টুকটুক করছে, দুধের গরু পানি আসবে, সব পানি জমেছে যে পানি।
এটার সময় কতদিন আছে?
হ্যাঁ, এটা 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন সময় আছে। আসলে যে উলান পালান তো অনেক সুন্দর আছে, আর যে পানি তো জমছে নাকি?
হ্যাঁ, পানি জমছে, একটা নিপুল 4 জায়গায় আছে আল্লাহর রহমতে। এই যে পানি, এইসব পানি শুকিয়ে যাবে আল্লাহর রহমতে।
এটা টাইম কতদিন আছে?
এটা দেখা যাচ্ছে 15 দিনের মতো টাইম আছে।
15 দিনের মতন টাইম আছে।
হ্যাঁ, টাইম আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন পাওয়া যাবে?
এটা দেখা যাচ্ছে 2 বেলা দিয়ে 12 লিটার হবে আশা করি।
12 লিটার আশা করা যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, যে আমার যারা দর্শক আছে ছোট ছোট গরু কিনতে চায় অল্প টাকার, তাদের জন্য এসব গরু চিপ রেট দিয়ে দিবেন।
হ্যাঁ, ছোট গরু অল্প টাকা, একদম একদম চিপ রেটে এটা দেবো। হ্যাঁ, এটা দাম চাওয়া 150, 150।
আর দামটা কেমন রাখবেন? 150। কি বলেন, মাথা নষ্ট হয়ে গেছে নাকি আপনি?
একদম মাথা নষ্ট, মানে এটা একদম চিপ রেটে। এখন গরু তো খরিদ নাই, এখন গরু তো সস্তা, এখন সস্তা।
একবারে সস্তা দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আমার দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
তাতে 2 খেন।
দাঁতে 2 খেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান 12 লিটার।
মাশাআল্লাহ, দুধে গ্যারান্টি থাকবে 12 লিটার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একবারে কালেকশন, যাদের হচ্ছে আরো কম থাকবে।
150 চাইছে, আরো কম আছে, আরো কম থাকবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একবারে কালেকশন। যারা সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
যারা দর্শক যারা গাভী পুষবেন, গাভী নেবেন, তারা সরাসরি আসবেন, আইসি খামারে দু একদিন থাকি দেখি শুনে নেবেন।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তো নেওয়াটাই বেটার।
হ্যাঁ, বেটার যে প্রান্তে থেকে আসেন, আইসি দেখি শুনে নেবেন।
তারপরে
চাচা স্ক্রিনে পার তো যে দুইটা নাম্বার দেওয়া আছে, একটাতে ইমো নাম্বার, একটা তো এই বাটন ফোনের নাম্বার,
হ্যাঁ, বাংলা নাম্বার, ওটা ইমো নাম্বার, দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে ইনশাল্লাহ যে পান আসতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
সরজমিনে যোগাযোগ করে আসতে পারবে তো।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের সাথেই।
পশুহাটের সাথে আপনার খামার,
হ্যাঁ, আমার নাম রকিব। একদম যে কোনো দেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে ইনশাল্লাহ আসতে পারবে।
এসে দেখে শুনে এ ধরনের গরু তো সব ক্রয় করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।